নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের সব থেকে চমকপ্রদ ঘটনা, বিনয় মিশ্র, যেটা নিয়ে গোটা রাজ্যের মানুষের কৌতূহলের চূড়ান্ত সীমায় রয়েছে। বিনয় মিশ্র কোথায়, এ নিয়ে গত এক বছর ধরে এখনো পর্যন্ত বিনয় মিশ্র ঠিক কোথায় আছেন এ ব্যাপারে কেউ কোনো রকম তার সন্ধান দিতে পারেনি। আমরা ইভিএম নিউজের পক্ষ থেকে বলেছিলাম যে বিনয় মিশ্র মুম্বাইতে রয়েছে, তিনি কোথাও একটা সেফ জায়গায় বিনয় মিশ্র আত্মগোপন করে আছেন বলে আমরা খবর পাচ্ছি। যদিও নানান মহলে নানান রকমের মত আছে, ভানুয়াতু আছে, ব্রিটেন আছে, এ ধরনের মতামত কিন্তু আছেই। ফলে সেক্ষেত্রে সঠিক কোনটা এটা নিয়ে একটা চর্চা, একটা কৌতূহল গোটা রাজ্যের মানুষের মনের মধ্যে রয়েছে। এই কৌতূহল যখন তুঙ্গে, তখন আরেকটা কৌতূহল এর সঙ্গে যুক্ত হলো, যেটা নিয়ে গোটা দেশে জল্পনা তৈরি হয়েছে, গোটা রাজ্যে জল্পনা তৈরি হয়েছে। বিনয় মিশ্রের একদা খুবই ঘনিষ্ঠ একজন ব্যক্তি, তিনি ডায়মন্ড হারবারের পঞ্চায়েত সমিতির সদস্য ছিলেন। সেই ব্যক্তি যিনি বিনয় মিশ্রের সঙ্গে যার একসঙ্গে যিনি ব্যবসা করেছিলেন এবং তাদের যৌথ উদ্যোগে কিছু ব্যবসা, তারা দুজনে মিলে তারা কিছু ব্যবসার পরিকল্পনা করেছিলেন, একটা কোম্পানি ফর্ম করেছিলেন। সেই পঞ্চায়েত সমিতির তৃণমূল কংগ্রেসের নেতা, তাকে হঠাৎ এতদিন পরে তিনি উদয় হয়েছেন কোথায়? দিল্লিতে। তিনি হঠাৎ দিল্লিতে উদয় হলেন কেন? তিনি দিল্লিতে লোকসভা যখন চলছে, লোকসভার অধিবেশন যখন চলছে, তখন সেই লোকসভার অধিবেশন চলাকালীন দিল্লিতে গিয়ে তিনি হাজির হয়েছেন। মতলবটা কি, এটাই সকলের প্রশ্ন। বিনয় মিশ্রের একদা ঘনিষ্ঠ, আমরা জানি বিনয় মিশ্রের ভাই বিকাশ মিশ্র এখন পুলিশি হেফাজতে চলে গেছে। বিকাশ মিশ্রের বিরুদ্ধে আসানসোলে সিবিআই আদালতে চার্জ গঠন হবে, তার যখন চার্জ ফ্রেম হবে তার ঠিক আগের দিন পুলিশ তাকে গ্রেপ্তার করে নিয়েছে। অর্থাৎ চার্জ ফ্রেম যাতে করতে না পারে সেটা অনেকটা ডিলে করিয়ে দেওয়া। এটা যখন পরিস্থিতি, আবার বিনয় মিশ্র মুখ খুলেছে, বলেছে আমি মুখ খুললে কিন্তু সরকার পড়ে যাবে। বিকাশ মিশ্র যখন এই কথা বলছে যে আমি মুখ খুললে সরকার পড়ে যাবে, তখন সেই রকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে বিনয় মিশ্র এবং বিকাশ মিশ্রের সব থেকে ঘনিষ্ঠ সহযোগী বলে যাকে চিহ্নিত করা হয়েছিল এক সময়, ডায়মন্ড হারবারের পঞ্চায়েত সমিতি স্তরের সেই নেতা, তাকে দিল্লিতে লোকসভার আশেপাশে ঘুরতে দেখা যাচ্ছে। কারণ কি? এইটা যখন খবরটা, এইটা যখন সকলের নজর এলো, আমরা জানতে পারলাম সিবিআই এর এসবি একজন পদমর্যাদার আধিকারিক, তিনি এই গোটা ব্যাপারটা নজরদারি করছেন। অর্থাৎ ওখানে ওই নেতার ওখানে গিয়ে পৌঁছানোর কারণ কি? তিনি কি কারোর সঙ্গে দেখা করবেন?
তিনি কি এই লোকসভার যখন এই শীতকালীন অধিবেশন চলছে তখন গোটা রাজ্যের সাংসদরা ওখানে রয়েছেন, তাহলে তিনি কি কোনো সাংসদের সঙ্গে কথা বলতে চান? তিনি কি এই বিনয় মিশ্র কিংবা বিকাশ মিশ্র সংক্রান্ত কোনো বিষয় নিয়ে কারুর সঙ্গে কথা বলতে চান? সেই কথা বলার মধ্য দিয়ে কি নতুন কোনো পথ, নতুন কোথাও কোনো পথ খুঁজে বের করার চেষ্টা হচ্ছে? বিনয় মিশ্র কি কোনো বার্তা দিলেন? এর মাধ্যমে কি বিনয় মিশ্র কোনো বার্তা দিচ্ছে? কাউকে কোনো বার্তা দেওয়ার কথা আসছে? এই নানান রকমের প্রশ্ন কিন্তু তৈরি হয়ে গেছে। এটা একটা গোটা পশ্চিমবাংলার মানুষের কাছে এটা একটা বিরাট খবর যে বিনয় মিশ্র যে গরু পাচার, কয়লা পাচার মামলায় ফেরার লুকআউট নোটিশ জারি করা হয়েছে, ব্রিটেনবাসী ছিল, ভানুয়াতুতে গিয়েছিল এবং সিবিআই শেষ 2022-এ বিনয় মিশ্র সংক্রান্ত বিষয়গুলোকে নিয়ে আমরা খবরে দেখেছি। 2023-এর কার্যত মাঝামাঝি পর্যায়ের সময় থেকে 2024-এ শেষ হতে চলল, এখনো পর্যন্ত বিনয় মিশ্রের সঠিক ঠিকানা কেউ বলতে পারছে না। যে বিনয় মিশ্রের সঙ্গে প্রায় 150 পুলিশ অফিসারের নাম যুক্ত হয়ে গেছিল কয়লা পাচার, গরু পাচার, পুরুলিয়া, বাঁকুড়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কয়েকজন আইপিএস অফিসার তাদের নাম যুক্ত হয়ে গেছিল। সিবিআই তাদেরকে তলব করেছিল, পুলিশ অফিসারদেরকে তলব করেছিল, এই সমস্ত বিষয়। এবং সেক্ষেত্রে গরু পাচার মামলায়, এই কয়লা পাচার মামলাতে অনুব্রত মণ্ডল সহ তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ একাধিক নেতার নাম যুক্ত হয়ে গেছে। এমনকি অভিষেক ব্যানার্জির নামও এই মামলার সঙ্গে যুক্ত হয়েছে। এবং অভিষেক ব্যানার্জির স্ত্রী রুজিরা নারুলার অ্যাকাউন্টে লালা কয়লা পাচারকারী, কয়লা মাফিয়া লালার টাকা এসছে। এটা যখন প্রমাণিত, এই বিষয়গুলো যখন সামনে আসছে, তখন এই পঞ্চায়েত সমিতি স্তরের তৃণমূল কংগ্রেসের নেতা ডায়মন্ড হারবারের, তিনি লোকসভার চারপাশে ঘুরঘুর করছেন কেন? তিনি কি মতলবে লোকসভার চারপাশে ঘুরঘুর করছেন? এটা কিন্তু প্রশ্ন উঠছে। তার ওখানে থাকার কারণ কি? গতকাল থেকে শোনা যাচ্ছে গতকাল তিনি সারাদিন ঘুরেছেন, বিকেল বেলা থেকে তিনি সম্ভবত হয়তো গা ঢাকা দিয়ে থাকতে পারেন, কই দিল্লিরই আশেপাশে কোথাও গা ঢাকা দিয়ে আছেন, কোনো একটা হোটেলে রয়েছেন, দিল্লির আশেপাশে মেট্রো লাগোয়া কোনো একটা হোটেলে তিনি আছেন বলে আমরা খবর পাচ্ছি। কিন্তু মূল বিষয় যেটা, যে তিনি ওখানে থাকার কারণ কি? কারণ তিনি লোকসভার সঙ্গে তো তার কোনো যোগ নেই, তিনি তো লোকসভায় গেছেন। তিনি যদি তৃণমূল কংগ্রেসের কোনো এমপির সঙ্গে দেখা করতে চান তাহলে তো তিনি পশ্চিমবাংলাতে বসেই দেখা করতে পারেন। তিনি দিল্লিতে গেছেন কেন দেখা করতে? বা দিল্লিতে যদি তিনি অন্য কারোর সঙ্গে দেখা করতে চান তাহলে সেক্ষেত্রে দলের অনুমোদন নিয়ে কি তিনি গেছেন? এই প্রশ্নগুলো কিন্তু রাজনৈতিক মহলে ঘুরছে, রাজনৈতিক মহলে এটা নিয়ে চর্চা চলছে। ফলে বিনয় মিশ্রের এই একান্ত সহযোগী, যার সঙ্গে প্রায় 6-7টা বিজনেস কোম্পানি ফর্ম করেছিলেন, নানান রকমের বিজনেস করার জন্য, কোথাও খবরের কাগজ তৈরি করার কোম্পানি করা হয়েছিল, খবরের কাগজ করার জন্য একটা মিডিয়া হাউস করেছিলেন, কোথাও তিনি মাছের ব্যবসা করার জন্য তিনি একটা কোম্পানি ফর্ম করেছিলেন। এই সমস্ত ব্যবসা করবেন বলে যার সঙ্গে তিনি গাঁটছড়া বেঁধেছিলেন, ডায়মন্ড হারবারের পঞ্চায়েত সমিতি স্তরের সেই নেতা, যিনি বিনয় মিশ্রের খুব ঘনিষ্ঠ ছিলেন, ডায়মন্ড হারবারের বহু মানুষ তাকে চেনেন, সেই নেতার এই দিল্লিতে তার এই লোকসভার আশেপাশে তার ঘোরাঘুরি দেখে সন্দেহ তৈরি হয়েছে গোটা রাজ্যের মানুষের মনে। সিবিআইও কড়া নজরদারি রাখছে। আমাদের দেখতে হবে যে এই নেতা এখনো পর্যন্ত দিল্লিতে আছে নাকি দিল্লি থেকে এই নিউজ, এই খবর বেরোনোর পর তিনি দিল্লি থেকে পগার পার হলেন। তিনি কেন দিল্লিতে গেছিলেন, কার কাছে দেখে, তার সঙ্গে তিনি কি বসতে পেরেছেন, কোনো মিটিং হয়েছে কি গতকাল রাতে? কোনো মিটিং এখনো পর্যন্ত আমরা যেটুকু জেনেছি গতকাল পর্যন্ত কোনো মিটিং করে ওঠা সম্ভব হয়নি, কারণ সিবিআই এর এসপি এবং এসবি মর্যাদার পদমর্যাদার একজন আধিকারিক তাকে কন্টিনিউয়াসলি ফলো করছেন। এটা বুঝে ওঠার পরই সম্ভবত সে পগার পার হয়েছে, রণে ভঙ্গ দিয়ে কেটে পড়েছে বলেই অনেকে মনে করছেন। আমাদের এই সমস্ত বিষয়গুলোর ওপর নজর থাকবে, আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।